এখন সময় বাজে ছটা পঁচিশ। তো আমরা সকাল সকাল চলে এসেছি দক্ষিণেশ্বরে জল নিতে। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো বাবার মাথায় জল ঢেলবো, তার জন্যে আমি আর আমার বন্ধু চলে এসেছি জল নিতে। এখন দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি সকাল ছটা পঁচিশ। চলো আগে দেখছি।
গঙ্গা স্নান কমপ্লিট।
আচ্ছা
তো এখান থেকে জল নিয়ে বাড়ি যাব, বাড়ির পাশে মন্দিরে ওখানেই ঢালবো, কারণ এখানে ভিতরে জল অ্যালাউ নেই। মায়ের কাছে মায়ের পুজো দেব আর জল নিয়ে বাড়িতে গিয়ে হর হর মহাদেব।
ঠিক আছে, যাও। তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর একটু তিলক ফিলক কেটেছি, কেমন লাগছে বলো? এখন জল ফল নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, গিয়ে আবার দেখা হবে। চলো। তো আমরা মন্দিরে তো প্রবেশ করেছি, তোমাদের মায়ের দর্শন করাতে পারছি না যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই।
बोलो जयकार
তো এখান থেকে বাইরে থেকেই তোমরা দেখে নাও।
मेरे केदारेश्वरा तेरा जयकार जयकार। आरती कीजिए मेरे भोलेनाथ की, भोलेनाथ की मेरे शंभुनाथ की। चुन चुन कलियों से मैं हार बनाऊं, हार अपने भोलेनाथ को मैं।
এটা আমাদের বাড়ির পাশের মন্দির, এখানেই পুষ্পাঞ্জলি দিয়েছি আর এখানেই জল ঢালবো। তো হর হর মহাদেব।